নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি চলে এসেছি। যে বিষয় নিয়ে কথা বলবো তা অত্যন্ত প্রেস্টিজিয়াস, রাজ্যের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে খুব গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি কোর্স, যে কোর্স করলে চাকরির ক্ষেত্রে আপনি অনেক এগিয়ে থাকবেন, চাকরিমুখী কোর্স সরকারি প্রতিষ্ঠান থেকে, সেই গুরুত্বপূর্ণ কোর্সের বিষয়ে আজ কথা বলবো। দেখুন সম্পূর্ণ বিষয়টিকে একদম মনোযোগ সহকারে দেখবেন। এই অত্যন্ত আকর্ষণীয় যে কোর্সের কথা বলবো, যে কোর্স করে আপনি কিন্তু কখনো বসে থাকবেন না, চাকরির কোনো অভাব হবে না। কারণ এই বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে এই চাকরি আজ এই কোর্সটা কিন্তু চাকরির ক্ষেত্রে অত্যন্ত আকর্ষণীয়, অর্থাৎ এই কোর্সে চাকরির বাজারে প্রচণ্ড চাহিদা রয়েছে। দেখুন আমি ভিডিওর মূল পর্বে চলে আসছি। আপনি যদি আমার চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিও আপনি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, বেশি বেশি করে বন্ধুবান্ধব প্রিয়জনের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি, যাতে এই গুরুত্বপূর্ণ যে যে অ্যাডমিশন নোটিফিকেশান আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা সবার কাছে পৌঁছে যায়। আমি ভিডিওর মূল পর্বে চলে আসছি, দেখে নেওয়া যাক সেই বিষয়টি এবং অবশ্যই অনলাইনে আবেদন শুরু করে দিন। দেখুন সেটা, এই হচ্ছে সেই অফিসিয়াল ওয়েবসাইট। আমি বর্তমানে রয়েছি West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমি বর্তমানে রয়েছি, যেখানে দেখুন এই ওয়েবসাইটে আপনারা প্রথমেই দেখুন বেশ কিছু গুরুত্বপূর্ণ কোর্সের অনলাইন অ্যাডমিশন শুরু হয়েছে। Online application for admission to diploma in pharmacy H M C T part time M O P M three D A G P D P C P D M E, সম্পূর্ণ কোর্সের আমি পুরো কথাগুলো আপনাদেরকে জানাচ্ছি। দেখুন এই অফিসিয়াল নোটিফিকেশানটা আপনারা এখানেই পেয়ে যাবেন। এই অপশান যে নোটিফিকেশান যে অপশানটা রয়েছে ব্লু কালিতে, এই অপশানটা আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাদের কিন্তু সম্পূর্ণ যে ইনস্ট্রাকশান এবং কি কি কোর্স কি কি রয়েছে, কত বছরের কোর্স, কি যোগ্যতা লাগবে, কোন কোন কলেজে পড়তে পারবেন, কোর্স ফি কত আছে, কোন কোন প্রতিষ্ঠান, সমস্ত অ্যাড্রেস, সমস্ত বিষয়টা জানতে পারবেন। কিভাবে পরীক্ষার মাধ্যমে নিয়োগ এখানে ভর্তি না হবে, নাকি কোন পদ্ধতিতে না মার্কসের ভিত্তিতে না হবে, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ইত্যাদি সমস্ত বিষয়টা আপনাদের কিন্তু জানতে হবে এই এখানটায় অপশানটায় ক্লিক করে। দেখুন সেটা, এই হচ্ছে সেই অফিসিয়াল যে আপডেট প্রকাশিত হয়েছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে। দেখুন কি বলছে, বলছে admission notification for the following nine course, নখানা গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ নটা কোর্সে কিন্তু ভর্তি নেওয়া হচ্ছে। একাডেমিক সেশন দু হাজার কুড়ি দু হাজার একুশ সেশনের জন্য কিন্তু ভর্তি নেওয়া হচ্ছে। Instruction to the candidates, online application are invited for admission to the following nine course. দেখুন কী কী কোর্স রয়েছে। প্রথমে হচ্ছে এক নম্বর diploma in modern office practice and management M O P M, তিন বছরের ডিউরেশনের কিন্তু এই কোর্সটা, তিন বছরের ডিউরেশন। আচ্ছা, তারপরে বলছে দু নম্বর diploma in three D animation and graphics three D A G two ইয়ার্সের course. তিন নম্বর DIPLOMA IN PHARMACY, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই করোনার আবহে চাকরির এই বাজারে এই কোর্সের বিপুল চাহিদা, DIPLOMA IN PHARMACY.
কারণ এই চিকিৎসা যে ক্ষেত্রটা রয়েছে, ডাক্তারি যে ক্ষেত্র, পরিষেবার যে ক্ষেত্র, হাসপাতালের যে যে সার্ভিস রয়েছে, সেখানে কিন্তু এই ফার্মাসির একটা বিপুল চাহিদা রয়েছে। তাই খুব দেরি করবেন না, এই কোর্সের জন্য অবশ্যই আবেদন করুন। এটা হচ্ছে দু বছরের কোর্স। আচ্ছা, এরপরে দেখুন চার নম্বর হচ্ছে post diploma in petrochemical engineering P D P C, আঠেরো মান্থস এর কোর্স, অর্থাৎ দেড় বছরের কোর্স। পাঁচ নম্বর হচ্ছে post diploma in medical electronics P D M E, আঠেরো মান্থস। যে কোনো মেডিকেলের সঙ্গে জড়িত যে কোনো কোর্সই এখন সবথেকে আকর্ষণীয়, কারণ সমস্ত কোর্সই হচ্ছে চাকরির ক্ষেত্রে খুবই চাকরিমুখী কোর্স, অর্থাৎ এই কোর্স করে কেউ কিন্তু আপনারা বেকার থাকবেন না, অবশ্যই চাকরির ক্ষেত্রে এগিয়ে থাকবেন। Part time morning diploma in mechanical electrical and civil, এটা হচ্ছে পার্ট টাইমের। আচ্ছা, এটা হচ্ছে ফোর ইয়ার্সের কোর্স, অর্থাৎ যারা রেগুলারে করতে পারবেন না, বিভিন্ন কাজের সঙ্গে জড়িত আছেন, তারা কিন্তু পার্ট টাইমে চার বছরে কিন্তু এই ডিপ্লোমার যে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোর্স, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং সিভিলের কোর্স কিন্তু করে নিতে পারেন। এটা কি বলছে? বলছে P T M S E C for S T candidates only, এটা হচ্ছে শিডিউল ট্রাইব ক্যান্ডিডেটসদের জন্য। সাত নম্বর দেখুন part time diploma in mining engineering P T M I in four ইয়ার্সের course, এগুলো সবই part time. Part time diploma in electrical engineering four years, R diploma in hotel management and catering, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সবার ক্ষেত্রেই applicable. Diploma in hotel management and catering তিন বছর, এটাও কিন্তু অত্যন্ত চাকরিমুখী কোর্স, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু বেকার থাকবেন না, এই কোর্স করলে কিন্তু চাকরির বাজারে আপনি অনেক এগিয়ে থাকবেন এবং চাকরি আপনি পাবেনই। এবার দেখুন এখানে কি বলছে, বলছে যে a list is given below showing the names of the institution offering the aforesaid courses under affiliation of this council. However, decision for admission of students, number of seats, number of institution, et cetera are subject to the approval of the A I C T E and P C for pharmacy only for the session দু হাজার কুড়ি একুশ। অর্থাৎ নিচে একটা লিস্ট রয়েছে যে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা এই গুরুত্বপূর্ণ কোর্সগুলো করতে পারবেন, সমস্ত বিষয় বলা রয়েছে, যেগুলো সমস্ত এআইসিটি এবং ফার্মাসির ক্ষেত্রে ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া কর্তৃক অ্যাপ্রুভ রয়েছে, সেই সমস্ত কোর্সের বিষয়ে এখানে কিন্তু লিস্ট পরবর্তীতে দেওয়া রয়েছে। আচ্ছা, এলিজিবিলিটি দেখুন, এই নখানা চাকরিমুখী কোর্স দেখুন, প্রথমে হচ্ছে ভারতের নাগরিক হতে হবে, তারপরে বলছে M O P M and three D A G, এক্ষেত্রে female candidates who passed, female candidates মহিলা প্রার্থীদের জন্য who passed higher secondary ten plus two or is equivalent, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কিন্তু মহিলা প্রার্থীরা কিন্তু এটা করতে পারবেন। এটা পড়ানো হবে বলছে course in women's polytechnic Kolkata, English must be one of the subject of study of at secondary and higher secondary level for M O P M candidates, এটা হচ্ছে মহিলাদের জন্য। এবং থ্রি ডিএজি এটা উইমেন্স পলিটেকনিক পড়ানো হবে। ফার্মাসি যেটা বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরিমুখী কোর্স এবং এই করোনার আবহে চিকিৎসা বিজ্ঞানের এই গুরুত্বপূর্ণ কোর্স কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। Passed higher secondary ten plus two arts equivalent examination in general stream course with physics, chemistry and biology or mathematics, অর্থাৎ সায়েন্স শাখায় বায়োলজি সহ ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। Candidates passed higher secondary ten plus two examination or equivalence in vocational stream course are not eligible for admission as per prescribed admission eligibility of Pharmacy Council of India, অর্থাৎ ভোকেশনাল শাখায় পড়াশোনা করলে কিন্তু আবেদন করতে পারবেন না। তিন নম্বর দেখুন পিডিপিসি, এই কোর্সের জন্য কিন্তু passed three years diploma in chemical engineering from any polytechnic. কেমিক্যালের জন্য পোস্ট ডিপ্লোমা যে কোর্সটা সেটার জন্য কিন্তু কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা হতে হবে অথবা বিএসসি অনার্স থাকতে হবে ইত্যাদি কিন্তু বলা হচ্ছে কেমিস্ট্রি নিয়ে। আচ্ছা, চার নম্বর পিডিএমই, এই কোর্সের জন্য তিন বছরের diploma in electronics, telecommunication engineering, electrical ইত্যাদি কিন্তু থাকতে হবে অথবা ব্যাচেলার ডিগ্রি ইন সায়েন্স। সমস্ত ডিটেলস এখানে লেখা আছে, একটু আপনারা একটু দেখুন। আচ্ছা, ই নম্বর দেখুন কী বলছে, পিটিএমই ই অ্যান্ড সি, এক্ষেত্রে কিন্তু যেটা চার বছরের যেটা কোর্স, এক্ষেত্রে কিন্তু যেটা পার্ট টাইমের যে course diploma course, candidates who passed Madhyamik or equivalence examination in eligible are eligible, S T ক্যান্ডিডেটসরাই একমাত্র কিন্তু আবেদন করতে পারবেন। আচ্ছা, এফ এর জন্য পিটি পিটিইই যেটা, সেটাও কিন্তু উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকতে হবে, টেন্থ পাস করে থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আর এক্ষেত্রে বলা হচ্ছে যে two years full time work experience, অর্থাৎ যেহেতু এটা পার্ট টাইম, অর্থাৎ যারা কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেই বিভিন্ন এই এই কোর্সটা সুযোগ সুযোগ দিচ্ছে। যেটা তিন বছরের নর্মাল কোর্স, সেখানে এখানে তিন বছরের তুলনায় এক বছর বেশি, চার বছর কিন্তু পার্ট টাইম কাজও করতে পারবেন, পড়াশোনাও করতে পারবেন, এই হচ্ছে বিষয়। আচ্ছা, জি হচ্ছে পিটি মাইনিং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে sponsored candidate M S Eastern Coalfield Limited ইসিএলে যারা কাজের সঙ্গে যুক্ত আছেন, তিন বছরের পোস্ট কোয়ালিফিকেশান ওয়ার্কিং এক্সপিরিয়েন্স রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে। কারা কারা করতে পারবেন তাদের পদগুলো বলা হচ্ছে এখানে, যেরকম হচ্ছে overman, mining sardar, surface worker, surveyor R person working in survey department and in piece rated worker, এই হচ্ছে বিষয়। আচ্ছা, এটাও ক্ষেত্রেও কিন্তু যোগ্যতা দেখুন মাধ্যমিক, মাধ্যমিক হায়ার সেকেন্ডারি কিছু ক্ষেত্রে আছে হায়ার সেকেন্ডারি ইত্যাদি। এইচ এম সি টি এই কোর্সের জন্য কিন্তু পাস হতে হবে মাধ্যমিক পাস এবং হচ্ছে ইংলিশ, ফিজিক্যাল সায়েন্স ইত্যাদি নিয়ে ম্যাথামেটিক্স এবং থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু মার্কস আপনাকে সিকিউর করে থাকতে হবে মাধ্যমিকে, তাহলে কিন্তু এইচ এম সি টি এই কোর্সের জন্য কিন্তু আবেদন করতে হবে। পুরো কোর্সগুলোর পুরো কথা কিন্তু এখানে পরিষ্কার করে লেখা রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। যে লাস্ট যে কোর্সটার কথা বললাম সেটা হচ্ছে diploma in hotel management and catering technology H M C T, এই হচ্ছে তার ক্ষেত্রে তো যোগ্যতা বলেই দিলাম, মাধ্যমিক পাস এবং পঁয়ত্রিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে। আচ্ছা, এইবার দেখুন কি বলছে যে এজ লিমিট কী হতে হবে, মিনিমাম বলছে যে ফার্মাসির ক্ষেত্রে হচ্ছে সতেরো বছর হতে হবে জানুয়ারির তারিখের হিসাবে, আর বাকিগুলোর ক্ষেত্রে দেখুন এইরকম রয়েছে নো এজ লিমিট, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে নো এজ লিমিট, কিছু ক্ষেত্রে উনিশ বছর আছে এরকম। আচ্ছা, এবার দেখুন রিজার্ভেশনটা যেমন এসসি এসটি ওবিসির ক্ষেত্রে যেমন থাকে সেটা, আর একটা তো কোর্সের ক্ষেত্রে সম্পূর্ণ এসটিদের জন্য সংরক্ষিত রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এইবার দেখুন অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশান পোর্টাল আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। সে admission to the aforesaid courses will be activated in the council's website. আচ্ছা, অলরেডি চালু হয়ে গেছে, পনেরো দশ থেকে চালু হয়ে গেছে। Last date for online application is দশ এগারো, অর্থাৎ খুব আর মাত্র একটা দিন রয়েছে, দশই নভেম্বর দু হাজার কুড়ি। অ্যাপ্লিকেশান ফি হচ্ছে পাঁচশো টাকা, ফর কন্যাশ্রী ক্যান্ডিডেটের জন্য আড়াইশো টাকা। এই হচ্ছে বিষয়। অ্যাপ্লিকেশানটা তো বলেই দিলাম যে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। ওয়েবসাইটটা ভালো করে মনে রাখবেন, W W W dot W E B S C T dot co dot in. এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার দেখুন কীভাবে সিলেকশানটা হবে। প্রথমে বলছে যে এখানে তো বলছে যে প্রিপারেশান অফ মেরিট লিস্ট, কী করে merit list, the merit list of all aforesaid courses will be prepared based on the marks submitted by the candidates through web portal. No subsequent changes in the submitted marks will be entertained in any circumstance. The modalities for preparation of merit list will be as per order of the government. অর্থাৎ মার্কস, যে মার্কসটা লাস্ট যে পরীক্ষার যে যোগ্যতাটা ভিত্তিতে এই কোর্সে ভর্তি নেওয়া হবে, সেই সেই কোর্সের যে মার্কস সিকিওর করেছেন সেই মার্কসের ভিত্তিতে কিন্তু এখানে কিন্তু ভর্তি নেওয়া হবে। কোনো রকম আলাদা পরীক্ষার কথা বলা হচ্ছে না। Rank card, after preparation of merit list the applicants can download their rank card from the council's website by providing their application form number. Rank card download করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখুন admission, admission of candidates to the institution mention under annexure one below will be made from the merit list candidates through centralised institute level counselling. কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু ভর্তি নেওয়া হবে পরবর্তীতে মেরিট লিস্ট প্রকাশের পর। অ্যানেক্সার ওয়ানে দেখুন কী বলছে, details of institution versus vis a vis course offered, কোন কোর্সের কি সমস্ত ইনস্টিটিউশন নাম এই অ্যানেক্সার ওয়ানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। এক নম্বর যেমন বলছে M O P M and three D A G, এটা মহিলাদের জন্য উইমেন্স পলিটেকনিক কলকাতাতে কিন্তু পড়ানো হবে। এক নম্বর course women's polytechnic Kolkata for female candidates only, government, একদম সম্পূর্ণ গভর্নমেন্ট সরকারি প্রতিষ্ঠান একদম। তারপরে দু নম্বর বলছে পিডিপিসি, এটাও কিন্তু doctor Meghnad Saha institute of technology government. তিন নম্বর পিডিএমই, এক্ষেত্রেও central Calcutta polytechnic government. P T part টাইমে যে M E C civil electrical mechanical যেটা পড়ানো হবে সেটা হচ্ছে আইসিবি পলিটেকনিক ঝাড়গ্রাম, সম্পূর্ণ গভর্নমেন্ট, এটা এসটি ক্যান্ডিডেটের জন্য। আচ্ছা, তারপর পিটি পাঁচ নম্বর যেটা সিরিয়াল সেটা হচ্ছে এইচবি ইনস্টিটিউট অফ মাইনিং, এটাও government. H B institute of technology and mining Raniganj Bardhaman. আচ্ছা, পিটিই টেকনিক পলিটেকনিক ইনস্টিটিউট, এটা কিন্তু সেলফ ফিনান্সড। আচ্ছা, এরপরে দেখুন এইচ এম সিটি, এইখানে যে ইনস্টিটিউটগুলোর কথা বলা হচ্ছে সেগুলো সবই হচ্ছে সেলফ ফিনান্স প্রাইভেট কলেজ, এগুলো হচ্ছে এইচ এম সিটি, এখানে কিন্তু পড়ানো হবে। অর্থাৎ hotel management and catering technology যে কোর্সটা তিন বছরের, সেটা কিন্তু এখানে সেলফ ফিনান্স কলেজ এখানে পড়ানো হবে, যেগুলোর নাম হচ্ছে Elite Institute of Engineering and Management, Institute of Advanced Management, International Institute of Hotel Management, N I P S School of Hotel Management, Siliguri Institute of Technology, সেগুলো এগুলো প্রাইভেট কলেজ। আচ্ছা, এরপরে দেখুন ফার্মাসি কোর্স। ফার্মাসি কোর্সটা দেখুন কোথায় পড়ানো হবে। ফার্মাসি কোর্সের বেশ কিছু এখানে কলেজের নাম রয়েছে, তার মধ্যে সমস্ত বেশিরভাগই রয়েছে এখানে প্রাইভেট কলেজ। প্রাইভেট কলেজগুলো আপনারা একটু লক্ষ্য করবেন। আমি আপনাদেরকে সরকারি কলেজ যেগুলো রয়েছে সেগুলোর কথা বলছি। দেখুন, এক নম্বর সরকারি কলেজ হচ্ছে কন্টাই পলিটেকনিক, কন্টাই পলিটেকনিক গভর্নমেন্ট। তারপরে রয়েছে কুচবিহার পলিটেকনিক, এটাও কিন্তু গভর্নমেন্ট। আচ্ছা, এগুলো কিন্তু ফার্মাসি কোর্স, অত্যন্ত আকর্ষণীয় কোর্স। আচ্ছা, আর দেখুন কি আছে আর গভর্নমেন্ট কলেজগুলো দেখুন। এই দেখুন আবার একটা গভর্নমেন্ট কলেজের এখানে লিস্ট রয়েছে, জ্ঞানচন্দ্র ঘোষ পলিটেকনিক, চব্বিশ পরগনা সাউথ, এটা গভর্নমেন্ট কলেজ। এখানে কিন্তু ফার্মাসি, DIPLOMA IN PHARMACY, অত্যন্ত আকর্ষণীয় কোর্স। আচ্ছা, তারপরে দেখুন Siliguri government polytechnic government college, এখানেও পড়তে পারবেন। শ্রী রামকৃষ্ণ শিল্প বিদ্যাপীঠ, এটাও কিন্তু গভর্নমেন্ট কলেজ। তারপরে উইমেন্স পলিটেকনিক চন্দননগর, এখানেও কিন্তু গভর্নমেন্ট ফার্মাসি পড়তে পারবেন। এই হচ্ছে সমস্ত কলেজগুলোর বলা হলো, সমস্ত কোর্স এখানে কিন্তু করানো হবে এই ইনস্টিটিউটগুলোতে। অত্যন্ত আকর্ষণীয় কোর্স, অত্যন্ত চাকরিমুখী কোর্স। এই নখানা গুরুত্বপূর্ণ কোর্সের আপডেট আজ দেওয়া হলো। লাস্ট ডেট কিন্তু দশই নভেম্বর দু হাজার কুড়ি। অত্যন্ত খুব তাড়াতাড়ি কিন্তু এই গুরুত্বপূর্ণ কোর্সের আবেদনটা করে ফেলুন, কিন্তু লাস্ট ডেট কিন্তু খুব শীঘ্রই চলে এসেছে। অতএব এই গুরুত্বপূর্ণ চাকরিমুখী কোর্সে আবেদন করতে পারেন চাকরি প্রার্থী বা যারা এই বিভিন্ন নতুন কোর্সের ক্ষেত্রে আগ্রহী, যারা এখন সদ্য উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করেছেন, তারাও কিন্তু আবেদন করতে পারেন। এই হচ্ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, বেশি বেশি করে বন্ধুবান্ধব প্রিয়জনের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন এই গুরুত্বপূর্ণ অ্যাডমিশন নোটিফিকেশনটি। আর অবশ্যই এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।